গোবিন্দ আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, গোপাল আছে, নিত্য তার পুজো হয়, সন্ধ্যাবেলা উলুধ্বনি হয়, শঙ্খধ্বনি হয়, সেখানে কোনো ভূত নাই, সেখানে কোনো অশান্তি নাই, সব পালিয়ে গেছে। এই মেয়েরা উলুধ্বনি দেয়। আমরা আজকে চণ্ডীপাঠের সময় শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টার ধ্বনির মধ্য দিয়ে চণ্ডীপাঠ আরম্ভ করলাম। এখানে যদি ব্যান্ড বাজতো ভূত থাকতো, এখানে যদি ঢাক থাকতো ভূত থাকতো, এখানে যদি অন্য কোনো যন্ত্র বাজতো ভূত থাকতো, কিন্তু শঙ্খ আর উলুধ্বনি ভূত সহ্য করতে পারে না, শুনলেই পালায়। এই জন্য সন্ধ্যাবেলা মায়েরা শঙ্খ বাজায়, উলুধ্বনি দেয় এবং ঘন্টা বাজিয়ে হরির নাম, হরে কৃষ্ণ নাম করে। তার বাড়িতে যে শান্তি বিরাজ করে, যে সমৃদ্ধি হয়, যে সম্পদ আসে, তার উৎস ওই তার সন্ধ্যাবেলার শঙ্খ।